কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্ম সনাতনঃ ধর্মে নষ্টে কুলম কৃৎস্বম অধর্ম অভিভবতি উত। ঠিক আছে, উচ্চারণটা এরকম হবে। কেমন হবে আবার বলতেছি। কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্ম সনাতনঃ ধর্মে নষ্টে কুলম কৃৎস্বম অধর্ম অভিভবতি উত। তাহলে এখন আমরা শিখবো এভাবে যে উচ্চারিত হবে, তাহলে কেন হবে এবার আমরা শিখবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা প্রথমে কি লিখবো, এখানে কুলক্ষয়ে আছে, আমাদের হবে সহজ উচ্চারণ। সহজ উচ্চারণ প্রথমে আমরা লিখবো কুল উচ্চারণ হবে কুলক্ষয়ে। কুলক্ষয়ে কেন? তোমরা দেখো এইখানে ক্ষীয়র উচ্চারণ হচ্ছে ক জ মধ্যন্য ছ, এইটা আমরা এখানে ভেঙে লিখলাম, ঠিক আছে? তাহলে কুলক্ষয়ে। এবার হবে কি প্রণ, প্রণ। এবার দেখো শিয়ন্তি, কুল শিয়ন্তি। এখন এই জ ফলা, জ ফলা সমান আমরা কি লিখতে পারি? ইও লিখতে পারি। তাহলে এইটা আমরা এখানে কি লিখবো? সরপর জ ফলার উচ্চারণ লিখবো ইয়, তাহলে প্রণশীয়, ঠিক আছে? প্রণশীয়। এরপর হচ্ছে ন, তাহলে প্রণশীয়ন। তারপর এই যে ঋষিকারটা তর সাথে উচ্চারিত হবে। তাহলে উচ্চারণ আমাদের কি আসলো? কুলক্ষয়ে প্রণশীয়ন্তি, কুলক্ষয়ে প্রণশীয়ন্তি। এখানে যখন এটা আমরা মোবাইলে দেখবো, এখানে কিন্তু একটা এই যে এইটা থাক রসন্ত আছে, এই রসন্ত থাকার কারণে রসইটা কিন্তু সরস্বতী ঋষিকার হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমি সেটা দেই নাই, বা দিলেও ভালো হয়, প্রণশীয়ন্তি, ঠিক আছে? এরপর হচ্ছে এখানে কমা থাকবে, তাহলে কুলক্ষয়ে প্রণশীয়ন্তি। এবার হবে কুল ধর্ম সনাতন। এখানে যে ডাবল ম আছে, ডাবল ময় উচ্চারণ হবে। মানে আমাদের আদি যুগ থেকে ডাবল ম কিন্তু উচ্চারিত হয়ে আসছে, এখন কিন্তু খালি একটা ম উচ্চারণ করে, এটা সুবিধার্থে। তাহলে কুল ধর্ম, কুল ধর্ম, কুল ধর্মা। এখানে কুল ধর্ম কেন হইলো? আমরা জানি বিসর্গ যদি থাকে এর উচ্চারণ কি হয়? হ। তাহলে আমরা এই বিসর্গের জায়গায় হ উচ্চারণ করছি, তাহলে কুল ধর্মা। তারপর তদ্রূপ ভাবে সনাতনা, সনাতনা হা। কেন হলো? কারণ আমরা জানি দন্তস্ব যদি থাকে, দন্তস্ব থাকলে উচ্চারণ কি হবে? স। এই জন্য আমরা দন্তস্বর জায়গায় স লিখছি। নয় আকার ঠিক থাকলো, ত ঠিক থাকলো এবং নয় আকার। এখানে হা কেন আসলো? আমাদের বিসর্গ আছে, বিসর্গের পরিবর্তে আমরা কি লিখছি? হ লিখছি। কিন্তু আমরা জানি যদি শব্দের শেষে বিসর্গ থাকে তাহলে বিসর্গ উচ্চারণটা কিরকম হবে? যদি সেই শব্দের আগে ঋষিকার, রুষুকার বা আকার থাকে, যেটাই যে কার থাকবে সেই কারটা হওয়ার সাথে উচ্চারিত হবে। এই জন্য এখানে আকার থাকার কারণে সনা হওয়ার সাথে আকার হয়েছে, এই জন্য সনাতনা।
সনাতনঃ।
তাহলে উচ্চারণটা এরকম হবে, কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনাহা। ঠিক আছে? এরপর হচ্ছে ধর্মে ঠিক থাকবে,
সনাতনঃ।
ধর্মে ঠিক থাকবে। এবার নষ্টে, নস্তে, নস্তে কুলম। কুলম কেন হলো? অনুস্বরের পরিবর্তে আমরা কি লিখছি? ম লিখছি। অনুস্বর সমান সমান আমরা কি জানি? ম। এই জন্য অনুস্বরের জায়গায় আমরা ম লিখছি। তাহলে ধর্মে নষ্টে কুলম, ধর্মে নষ্টে কুলম। তারপর হচ্ছে কি, এটাকে আমরা খণ্ডটাকে আমরা ত উচ্চারণ করতে পারি, খণ্ডটাকে আমরা ত উচ্চারণ করতে পারি। তাহলে এখানে আমরা কৃত, কৃত, তারপর দন্তস্বর উচ্চারণ কি হয়? স। তারপর দন্তস্বর সাথে কি আছে? একটা ন আছে, এই নটা এখানে হবে। তারপর কি আছে? ম আছে, তাহলে এই ম পর্যন্ত উচ্চারিত হবে। তাহলে কি হবে? ধর্মে নষ্টে কুলম কৃৎসম, ধর্মে নষ্টে কুলম কৃতৎসম। এরপর হবে এখানে কমা। এখানে আমরা ম পর্যন্ত উচ্চারণ করলাম, ঠিক আছে, ম পর্যন্ত উচ্চারণ করলাম, কিন্তু ব্যঞ্জন বর্ণের সাথে যে আমাদের কি থাকে, স্বরবর্ণ যুক্ত থাকে, এই ব্যঞ্জন বর্ণ এখানে স্বাধীনভাবে উচ্চারিত হওয়ার কারণে সেই স্বরবর্ণটা এবার কি হবে? স্বাধীনভাবে উচ্চারিত হবে। এবং কোন বর্ণ কার সাথে উচ্চারিত হবে? পরের শব্দের সাথে উচ্চারিত হবে। এই জন্য ম পর্যন্ত ঠিক থাকলো, এখানে স্বরেয় চলে আসলো, তাহলে স্বরেয়। তারপর কি আছে? ধর্ম, ধর্ম। তাহলে কি হলো এখন উচ্চারণ? অধর্ম। কি হলো? অধর্ম। এখানে আমাদের কি হবে? বিসর্গ হবে, ঠিক আছে। এবার দেখো আবার এটা অর্ধ হওয়া আছে, অর্ধ হওয়ার সমান সমান আমরা লিখতে পারি, অর্ধ হওয়ার সমান সমান লিখতে পারি আমরা অ। অর্ধ হওয়ার যদি কোথাও অর্ধ হওয়া দেখি তাহলে সেটার উচ্চারণ কি হয়? অ হয়। তাহলে অধর্ম, এবার কি হবে? অ।
ওটার সময় ওটা দেখা যায় কোনটা
তারপর কি আছে? বৈশিকারে ভি, তাহলে অ ভি, অ ভি। এবার কি আছে? ভ ব তু ভ ব তু। এবার কি আছে? একটা জফলা আছে, জফলার উচ্চারণ কি হবে? ইয়। জফলার উচ্চারণ কি হবে? ইয়। তাহলে তারপর কি আছে? ত। তাহলে উচ্চারণ কি হলো? অভিভবতু ইয়ত, অভিভবতু ইয়ত। অথবা এটাকে আবার কি করা যায়? এই যে এটাকে আবার এইভাবে করা যায়, অভিভবতু, অভিভবতু। এই যে জফলার উচ্চারণ যে ইয়, এই রস্বইটাতে কি হয়? ঋষিকার হয়। আমরা সেই ঋষিকারটা তর সাথে ব্যবহার করতে পারি। তাহলে অভিভবতি, অভিভবতি।
ভবতি।
তারপর কি আছে? একটা রুসুকার আছে না, এই রুসুকারটাকে আমরা কি লিখতে পারি? দুর্গু লিখতে পারি। দুর্গুতে কি হয়? উসুকার হয়। তারপর কি আছে লাস্টে? ত আছে, এটা লিখতে। তাহলে কি হলো? অধর্মে অভিভবতি উত। ঠিক আছে? তাহলে এখন আমাদের উচ্চারণ কি আসলো? কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনঃ ধর্মে নষ্টে কুলম কৃতস্বাম অধর্ম অভিভবতি উত।
কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মাঃ ধর্মে নষ্টে কুলং কৃতস্বম অধর্ম অভিভূত।
ঠিক আছে? তাহলে দেখো এখানে কি না বোঝার কিছু শব্দ আছে নাই? তাহলে আমরা দুইবার উচ্চারণ করি, তারপর আমরা আরো একটা শ্লোক শিখবো, দুইটা শ্লোক আমি ক্লাস দেবো, একটা শ্লোক করে প্রতিদিনই শিখবো। তাহলে দেখো আমার সঙ্গে সঙ্গে এটা পরে লিখে নিও, হ্যাঁ? তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা আগে বলো। শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুল ধর্ম সনাতনঃ
কুলধর্ম সনাতনঃ
ধর্মে নষ্টে কুলম কৃৎস্বম
ধর্মে নষ্টে কুলং কৃৎস্নম
অধর্ম অভিভবতি উত।
অধর্ম অভিভবতি।
মানে এখানে দেখো, এই যে আমরা এখানে যে অধর্ম লিখলাম, এই যে অর্ধ হওয়ার কারণে এখানে কি একটা আসলো? বিসর্গ আসলো। ঠিক আছে? এই জন্য এটা উচ্চারণ কি হবে? অধর্ম, অধর্ম। তারপর এখানে কি আছে? এই যে বিসর্গ আছে, বিসর্গের উচ্চারণ অর্ধ হয় এখানে উচ্চারিত হবে, এই জন্য উচ্চারণ করতে হবে কি? কুল ধর্মা, কুল ধর্মা। ঠিক আছে? তাহলে আবার দেখো, কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুল ধর্ম সনাতনঃ
কুলধর্ম সনাতনঃ
ধর্মে নষ্টে কুলম কৃৎস্বম
ধর্মে নষ্টে কুলং কৃৎস্নম
অধর্ম অভিভবতি উত।
অধর্ম অভিভূত।
এবার একটু সবাই জোরে জোরে বলার চেষ্টা করো এবং আমি যে সুরটা দেবো সেই সুরটা মেলানোর চেষ্টা করো, কারণ এটা হচ্ছে অনুষ্টুপ ছন্দ, সুর মিলাইতে হবে। ক্ষয়ে প্রণশ্যন্তি
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুল ধর্ম সনাতনঃ
কুলধর্ম
ধর্মে নষ্টে কুলম কৃৎসম
ধর্মে নষ্টে কুলং কৃচ্ছম
অধর্ম অভিভবতি উত।
অধর্ম অভিভবতি
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুলক্ষয়ে প্রণশ্যন্তি
কুলধর্ম সনাতনঃ।
কুলধর্ম সনাতনঃ।
ধর্মে নষ্টে কুলম কৃৎসম
ধর্মে নষ্টে কুলং কৃচ্ছম
অধর্ম অভিভবতি উত।
অধর্ম অভিভবতি।
দেখো এখানে কি বলছে, কুলক্ষয়। কুলক্ষয় শব্দের অর্থ হচ্ছে বংশ নাশ করা। কুল মানে কি? বংশ। তাহলে কুলক্ষয় অর্থাৎ বংশ নাশ হওয়া বা বংশ নাশ হলে কি বলছে? প্রণশ্যন্তি। কি প্রণশ্যন্তি শব্দের অর্থ হচ্ছে বিনষ্ট হয়। তাহলে কুলক্ষয় প্রণশ্যন্তি, বংশ নাশ হলে কি হয়? বিনষ্ট হয়। তার কি বলছে? কুলধর্মা, অর্থাৎ কুল ধর্ম নষ্ট হয়। তারপর কি বলছে? সনাতন, অর্থাৎ চিরাচরিত যে ধর্ম সেটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তারপর বলছে ধর্মে মানে হচ্ছে ধর্ম, নষ্ট মানে কি? নষ্ট হলে, কুলম মানে কি? বংশকে, কৃৎসম শব্দের অর্থ হচ্ছে সমস্ত, অধর্ম শব্দের অর্থ হচ্ছে অধর্ম, অভিভবতী অর্থাৎ বিস্তার করা, উত এবং। তাহলে এখানে বলছে যদি কি হয় কুলক্ষয় হয় অর্থাৎ বংশ নাশ হয়ে যায়, তাহলে কি হবে?
অভিভূত হয়, অধর্মে অভিভূত হয়,
কুল ধর্ম নষ্ট হয়ে যাবে। তাহলে কি হবে? কুল ধর্ম নষ্ট হলে সমগ্র বংশ কি হবে? অধর্মে অভিভূত হবে।
অভিভূত হবে।